সমস্ত ত্রিপুরাবাসীকে আহ্বান করব যে মাননীয় প্রধানমন্ত্রীজির হাতকে যদি আমাদের শক্তিশালী করতে হয় এবং দেশকে যদি শক্তিশালী করতে হয়, তবে আমাদের দুটো যে পশ্চিম এবং পূর্বর যে দুটো আসন আছে লোকসভার, আমরা যেন গত ইলেকশনে আমরা 2019-এ যে ভোট পেয়েছি, তার থেকে আরও বেশি ভোট পেয়ে যেন আমরা আমাদের দুজন ক্যান্ডিডেটকে জেতাতে পারি। যেখানে আজকে ইনফ্রাস্ট্রাকচারের কথা হচ্ছে, সমস্ত জায়গায় আমি আজকে দুদিন ধরে বিভিন্ন জায়গায়, ত্রিপুরার বিভিন্ন জায়গায় যাচ্ছি, বিভিন্ন ডিস্ট্রিক্টে যাচ্ছি। একদিনে চার চারটা ডিস্ট্রিক্ট কভার করতে হচ্ছে। যেখানে যাই সেখানেই মানে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হচ্ছে। সেটা আজকে এখানে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের হলো, টিআরটিসির হলো, কিন্তু একটা জায়গায় আমি প্রায় চারটে ডিস্ট্রিক্টের মধ্যে গেলাম, খালি স্পোর্টস ডিপার্টমেন্টের তার ইনফ্রাস্ট্রাকচার আমি ইনোগুরেশন করলাম, ফাউন্ডেশন নেওয়া হয়েছে অনেক জায়গায়। গতকালও গেছি, পরশুও গেছি। তা আমরা বাজেটে গত 2023-24-এ আমরা বাজেটে রেখেছিলাম যে ইনফ্রাস্ট্রাকচার আমাদের ডেভেলপ করতে হবে। প্রধানমন্ত্রীজি বারবার বলেন, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট যদি হয়, এই যে একটা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হলো, তাতে কি সুবিধা হবে? এর থেকে কিন্তু কর্মসংস্থানেরও সুযোগ হবে, একটা পার্মানেন্ট স্ট্রাকচার হলো। রেভিনিউ এক্সপেন্ডিচারে কিন্তু বেশি কিছু আসবে না, একটা পার্মানেন্ট স্ট্রাকচার হলো এবং দীর্ঘদিন ধরে এই স্ট্রাকচারটা থাকবে। যারা শ্রমিক ভাইয়েরা আছেন, যারা মালিকরা আছেন, তাদেরও কিন্তু এখানে সুবিধা হবে এবং তাদের যে সার্ভিসটা মানুষের জন্য দেবে, তারও একটা যে মসৃণ পদ্ধতি অবলম্বন করে যেভাবে সার্ভিসটা দেবে, তারও একটা সুবিধা হবে। আমরাও কোনো এক সময় বলবো, চলুন আপনার দেখিয়ে নিয়ে আসবো আমাদের নাগেরজলার যে বাস স্ট্যান্ড এবং ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির যে বাস স্ট্যান্ড, চলুন আমরা দেখে, আমাদের সাথে চলুন, দেখিয়ে নিয়ে আসবো। একটা সুন্দর পরিবেশ এখানে গড়া উচিত। আগে বলতে দ্বিধা নেই, এখানে নাগেরজলা বাস স্ট্যান্ড মানে একটা আতঙ্কের পরিবেশ ছিল। অনেকে ভয় পেত যে নাগেরজলার দিকে ক্রস করবে তো কি হবে ওখানে, এখানে তো সারাক্ষণ থাকে খালি গন্ডগোল। আগের সরকার আমরা দেখেছি শ্রমিক আর মালিকের মধ্যে ঝগড়া বিভেদ করে ঘোলা জলে মাছ ধরার সারা জীবন চেষ্টা করে গেছেন। এতে করে শ্রমিকরাও তাদের কোনো লাভ হয়নি, মালিকরাও তাদের লাভ হয়নি, মালিকরাও তার ইনভেস্ট করতে চায় না। এবং তাদেরকে আমার নিজের চোখে দেখা বহুত শ্রমিক না খেয়ে শেষ পর্যন্ত মৃত্যুর মুখে পতিত হয়েছে। এবং মালিকদের তো গেলই, মাঝখানে যিনি নাকি নেতাগিরি করেছেন, ও এখন কেনে আঙ্গুল ফুলে একবারে কলা গাছ হয়ে গেছে। এইসব দেখেছি, এদের সরকার আমরা দেখেছি। আজকে আত্মনির্ভর ত্রিপুরা, আত্মনির্ভর ভারতের কথা আমরা বলি।